ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা চারটে বেজে উনিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় চারটে বেজে ছ মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা একটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে গরজকরণ রাত্রিবেলা একটা বেজে দু মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা চারটে বেজে তেতাল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে থেকে দুপুর দুটো বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে পনেরো মিনিট থেকে সকাল দশটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় একটা বেজে বত্রিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। মিথুন রাশি জেমিনি, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি দিচ্ছে? এই দিনে দেবগুরু বৃহস্পতি রাশির পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনে ফেলতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের ধনভাবকে উচ্চস্থ হওয়ার কারণে আপনাদের আজকের দিনে অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছেন এবং আর্থিক সমৃদ্ধি আপনাদের নিশ্চিত প্রদান করবেন। কেমন যাবে এই দিনটি? দিনটি ভারসাম্যময় হতে চলেছে। আপনি পূর্ণ নিষ্ঠার সঙ্গে কোনো কাজ করলে সফলতা নিশ্চিত পেতে চলেছেন। আপনার চিন্তাভাবনার স্বচ্ছতা আজকে বজায় থাকবে, যদিও কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তবুও সামগ্রিকভাবে দিনটি কিন্তু অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হতে চলেছে। তবে গুরুত্বপূর্ণ কোনো কাজে মনোযোগ আজকের দিনে কিন্তু আপনাদের বিশেষ বসতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা সম্পূর্ণ সদয় থাকবেন এবং আপনি তাদের কাছ থেকে বিশেষ সমর্থনও পাবেন। এই দিন সৌভাগ্য আপনার পক্ষেই থাকতে চলেছে এবং পেশাগত ক্ষেত্রে আপনারা ভালো ফল অর্জন করবেন। কাজের সঙ্গে সম্পর্কিত দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণ আপনাদের জীবনে আসতে পারে, যা শুভ প্রমাণিত হতে চলেছে এবং আকস্মিক আপনাদের চাকরির ক্ষেত্রে থেকে অর্থপ্রাপ্তির সূচনা হতে পারে। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের জন্য আজকের দিনে বিজনেসে আপনাদের বিশেষ সৌভাগ্য আসতে চলেছে। আজ আপনাদের বিজনেস থেকে অর্থপ্রাপ্তির সূচনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আজকের দিনে আপনারা আপনাদের পড়াশোনায় বিশেষ মনোযোগ বসাতে পারবেন। আজ আপনারা যে বিষয়ে পড়াশোনা শুরু করবেন সে বিষয়ে নিশ্চিত সম্পন্ন করতে পারবেন এবং আপনাদের বুদ্ধির বিকাশ বিশেষ ঘটতে চলেছে। আজকের দিনে আপনারা আপনাদের গুরুজন থেকে বিশেষ সমর্থনও পাবেন, এটা আপনাদের ভবিষ্যতে শিক্ষার পথ প্রশস্ত করবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? এই দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ ফল দেয়। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের ধনবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে আপনাদের উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে আয়ের জন্য কিছুটা আপনাদের কষ্ট সহ্য করতে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যদি আপনারা সহ্য করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর্থিক বিশেষ উন্নতি ঘটবে। আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে যাওয়ার কারণে আপনাদের আজকের দিনে একটু মন খারাপ হতে পারে, সে বিষয়ে একটু আগে থেকে সতর্ক থাকুন। চিকিৎসার খরচ আজকের দিনে আপনাদের বাড়তে পারে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেম জীবনে উত্তেজনা আজকের দিনে আপনাদের পরিপূর্ণ থাকবে। আপনি যাকে ভালোবাসেন তার সাথে আজকের দিনে আপনাদের যোগাযোগ দারুণ থাকবে এবং দিনটির সেরা উপভোগ করতে চলেছেন। নতুন সম্পর্ক তৈরি হওয়ার জন্য আনন্দ বিশেষ লাভ করতে চলেছেন।
পারিবারিক দিক থেকে দিনটি কেমন? গৃহের বেশিরভাগ সময় আপনারা আজকের দিনে কাটাতে ভালোবাসবেন এবং আপনাদের আত্মীয়রা বিশেষ আপনাদের সমর্থনও জানাবেন। পিতার জন্য পরিবারের কোনো বিবাদ আজকের দিনে একটু দেখা দিতে পারে, যা আপনারা এড়িয়ে চলুন। আপনাদের পিতাদের কথা শুনুন এবং অন্যমনস্কতা আপনারা আজকের দিনে আপনাদের কাজে এড়িয়ে চলুন। বন্ধুদের নিয়েও আজকের দিনে আপনাদের একটু বাড়িতে সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? স্বাস্থ্যের দিক থেকে আজ আপনাদের একটু নজর দিয়ে চলতে হবে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা আপনাদের যোগ রয়েছে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। জল থেকে আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করুন। চিকিৎসার খরচ আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিকে বৃদ্ধি পেতে পারে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ বা সবুজ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করতে পারেন, তাহলে আপনারা আজকের দিনে শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং তিন। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, কারোর সাথে মন না লাগানো বা বিতর্কে বিষয় এড়ানো আপনারা আজকের দিনে চেষ্টা করুন, কারণ আজকের দিনে এ থেকে আপনাদের কর্মক্ষেত্রে অন্যমনস্কতার সৃষ্টি হতে পারে। আজকের দিনে আপনারা ভগবান শিবের উপাসনা করতে পারেন এবং ভগবান শিবের মাথায় আপনারা দুধ এবং জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের ব্রেনকে শান্ত প্রদান করতে বিশেষ সহায়তা করবে এবং আপনাদের ডিসিশন নিতে বিশেষ সুবিধা লাভ হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে আটচল্লিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটারটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে এগারো মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে আঠাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।